আসেনি কেউ, আসবে না নিতে তোমার খবর। আসেনি কেউ, আসবে না নিতে তোমার খবর। পাগল মুকবুল মরলে আসবে ঠিকই সাজাইতে বাসর। পাগল মুকবুল মরলে আসবে ঠিকই সাজাইতে বাসর। আসবে সেদিন স্বজনে যারা পাড়া প্রতিবেশী, আমার শেষ বিদায়ে দেখতে আসবে মায়া মুখের হাসি। ওরে আসবে সেদিন, আসবে সেদিন স্বজনে যারা পাড়া প্রতিবেশী, আমার শেষ বিদায়ে দেখতে আসবে মায়া মুখের হাসি। চিরবিদায় নেব যেদিন সব করিয়া পর, পাগল মুকবুল মরলে আসবে সেদিন সাজাইতে বাসর। পাগল মুকবুল মরলে আসবে ঠিকই সাজাইতে বাসর। সাজাইবে বাসর আমার সোহাগে আদরে, গোসল করাইবে আমায় অতি সমাদরে। ওরে সাজাইবে সাজাইবে বাসর আমার সোহাগে আদরে, গোসল করাইবে আমায় অতি সমাদরে। চার বেহারার পালকি আসবে বরযাত্রী বহর, পাগল মুকবুল মরলে আসবে ঠিকই সাজাইতে বাসর। পাগল মুকবুল মরলে আসবে ঠিকই সাজাইতে বাসর।
পাগল মুকবুল বলে যাইতে হবে সবাই এই বাসরে। বাদশা ফকির সম নিয়ম সাড়ে তিন হাত গড়ে। পাগল মুকবুল বলে যাইতে হবে সবাই এই বাসরে। বাদশা ফকির সম নিয়ম সাড়ে তিন হাত গড়ে। ঠিক থাকিলে রীতিনীতি নাই রে মনে ডর। পাগল মুকবুল মরলে আসবে ঠিকই সাজাইতে বাসর। পাগল মুকবুল মরলে আসবে ঠিকই সাজাইতে বাসর। আসেনি কেউ আসবে না নিতে তোমার খবর। আসেনি কেউ আসবে না নিতে তোমার খবর। পাগল মুকবুল মরলে আসবে ঠিকই সাজাইতে বাসর। পাগল মুকবুল মরলে আসবে ঠিকই সাজাইতে বাসর।